দর্শক ভাই পঁয়ত্রিশ লিটার দুধের গরু দেখাবো ভাই, পঁয়ত্রিশ লিটার দুধের গরু দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু দেখাবো দর্শক ভাই দেখান, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ।
পঁয়ত্রিশ লিটার দুধের গাভী, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ।
আর দর্শক ভাই দেখলে বুঝতে পারে কি গরু লাগছে। দর্শক ভাই দেখান ভাই, মুখে না দর্শক ভাই দেখান, যাচাই বাছাই করলে যাবি, কোনো সমস্যা নাই।
দুধ তো ভাই এখন মুখে না গাভীর পালানে।
দর্শক উলান পালান দেখলে বুঝতে পারবে ভাই কোন কোন দুধ আসে।
পঁয়ত্রিশ লিটার দুধের গাভী দুই বেলা মিলে
জি ভাই দর্শক ভাই দেখান, এদের দর্শক দেখলে বুঝতে পারবি ভাই।
দুই টানে তো দহন করে বুঝে নিতে পারবে।
দুই টানে দর্শক ভাই এসে দহন করলে যাবে, কোনো সমস্যা নেই। দর্শক ভাই দেখান পরিপূর্ণ সুস্থ সবল আছে, হাঁটাহুটি দেখেন কোনো সমস্যা নাই ভাই।
একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
জি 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 পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাকিব ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাকিব ডেয়ারি ফার্ম মালিক রাকিব ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রাকিব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যায় যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। আজকে ভাই চারটা গো দেখাবো, দর্শক ভাই দেখাবেন, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ।
জি পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ।
দর্শক ভাই আসি সাত দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করলে যাবি, যাচাই বাছাই করলে যাবি ভাই, কোনো সমস্যা নাই।
জি কি কি জাতের গাভী থাকবে?
আজকে ভাই একটা দেখাবো মহিষ অস্ট্রেলিয়া, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং মৎস্য অস্ট্রেলিয়ান।
জি ভাই জি ভাই এটা আপনার পঁয়ত্রিশ থেকে আপনার বিশ পর্যন্ত, বিশের থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? সর্বনিচে থাকবে বিশ, সর্বোচ্চ থাকবে পঁয়ত্রিশ লিটার।
জি ভাই পঁয়ত্রিশ। জি ভাই মুখের না দর্শক ভাই আসি যাচাই বাছাই করে নিয়ে যাবে, সাত দিন ভাই থাকি, কোনো সমস্যা নাই ভাই।
শুধু মুখের দুধ না খামার এসে দহন করে নিতে পারবে। চারটায় তো হবে বাচ্চা সহ দুধের গাভী।
চারটায় বাচ্চা সহ দুধের গাভী ভাই।
আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
নাম ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা বাজার পাশে আমার খামারটা।
জি
আমার নাম রাকিব। স্ক্রিনে যে number Rakib dairy farm, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে দর্শক ভাই যোগাযোগ করে নিতে পারবে ভাই।
খামারের নামও Rakib dairy farm. দেখাবো মূলত চার পিস, চারটি থাকবে বাচ্চা সহ গাভী।
আজকে আজকে চারটা করে দেখাবো দর্শক ভাই।
আপনার যারা কিনবেন এটা ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দিচ্ছি, খামার এসে গাভীগুলো দহন করে নিতে পারবে।
ভাই জি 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 অবশ্যই ভাই, যে ভিডিও করতেছি প্রচারের মাধ্যমে দর্শক ভাই খামার আসি দেখে শুনে নেবে, সমস্যা নাই।
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দর্শক ভাই আসি জাতমান দেখে নিলে পার ভালো হবে ভাই।
তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই।
দেখান ভাই।
রাকিব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে কালো, সাদার অংশটা কম, পালানটা তো মাশাআল্লাহ একদম দেখার মতো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা ভাই একটা ইন্ডিয়ান, এটা মহিষ অস্ট্রেলিয়ার গরু ভাই।
গাভীর জাতমান ইন্ডিয়ান মহিষ অস্ট্রেলিয়ান।
জি জি একটা ইন্ডিয়ান মহিষ অস্ট্রেলিয়ার গরু। দর্শক ভাই দেখান ভাই কি কোয়ালিটির গরু লাগছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা ছয় মাত্র চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা একটা মেয়ে বকনা বাচ্চা, দর্শক ভাই দেখান।
বকনা বাচ্চা, মায়ের মতো বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি মায়ের মতো একটা। জি জি ভাই দেখেন দর্শক ভাই, বাচ্চার বয়স আজ নয় দিন দেখেন ভাই, নয় দিন, ছয় মাত্র নয় দিন বাচ্চার বয়স।
কাঁচা নাবি বাচ্চার বয়স কতদিন? নয় দিন। নয় দিন বাচ্চার বয়স।
বাচ্চাটা হয়েছে অনেক মোটা দেখেন।
এই গাভীর থেকে যে পালানটা হয়ে আছে কেমন দুধ টানতেছেন?
এটা যে দর্শক ভাই দেখেন, দর্শক ভাই নিলে পারে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁয়ত্রিশ লিটার দুধের,
জি জি, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দর্শক ভাই দেখান, দেখলে বুঝতে পারবি ভাই।
দুই বেলা মিলে তো
দুই বেলা মিলে দর্শক ভাই আসি আমার বাসায় সাত দিন ভয়ে থাকি যাচাই বাছাই করে যাবে দর্শক ভাই।
সাত দিন থাকা খাওয়ার সুব্যবস্থা তো আছে।
জি জি অবশ্যই ভাই,
পালান তো করছে মার্শাল্লাহ, একদম দেখার মতো।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। এক দেখেন মাটি সই সই দর্শক ভাই দেখান ভাই, এক টানে দর্শক ভাই নিলে পারে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালে একটানে কেমন দুধ হবে এগুলো থেকে? বিশ লিটার।
জি জি, এক টানে বিশ লিটার দুধ হবে দর্শক ভাই।
বিকালে হতে হবে আবার পনেরো লিটার।
জি ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সব মিলে দুধের গ্যারান্টি পঁয়ত্রিশ লিটার।
দর্শক ভাই সাত দিন বই থাকি নিজের হাতে দুধ দহন করে যাবি।
সাত দিন থাকবে, খাবে, দুধটা নিজে হাতে দহন করবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
জি জি অবশ্যই ভাই। না না না, দর্শক ভাই দেখেন রক পাইপ গুলো দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ আছে
পরিপূর্ণ সুস্থ সবল দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এবং শান্তশিষ্ট হবে,
পরিপূর্ণ শান্ত শিষ্ট দেখেন দর্শক ভাই দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
একদম লাড়ি সাড়ি দেখা দিচ্ছেন। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই, মা বোন সবাই দহন করতে পারে, কোনো সমস্যা নেই।
ভিডিওর শুরুর গাভী দুধের গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার।
জি ভাই, শুরুতেই পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
দাম রাখছেন কেমন এটার?
এটা যে দর্শক ভাই নিবি তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখবো ভাই।
তিন লক্ষ পনেরোতে পঁয়ত্রিশ লিটার।
জি ভাই, সীমিত সুযোগ আছে, কম বেশি করে নিতে পারে দর্শক ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে। ভিডিওর শুরু গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে পঁয়ত্রিশ লিটার, দাম তিন লক্ষ পনেরো হাজার, সঙ্গে পাচ্ছে আবার বকনা বাচ্চা, আবার দরদামের সুযোগ আছে।
জি ভাই, জি ভাই, তিন লক্ষ পনেরো, সঙ্গে একটা মেয়ে বাচ্চা, সীমিত কম বেশি করে দর্শক ভাই নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
দেখেন ভাই,
রাকিব ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ডবল বডির গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত। দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
জি জি, দর্শক ভাই যাচাই বাছাই করলে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা একটা দেখান ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, দেখান মার মতনই জাত মাঠে একটা মেয়ে বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে পনেরো দিন ভাই, দেখান পনেরো দিনে যে হয়েছে বাচ্চাটা দেখলে বুঝতে পারবে।
পনেরো দিন। ভালো গরুদের বাচ্চা, পনেরো দিন তো দুধ তো ক্লিয়ার চলে আসছে।
জি জি, পরিপূর্ণ দুধ নামিয়ে গেছে দর্শক ভাই দেখেন।
পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা যে দর্শক ভাই নেবে সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সাতাশ লিটার দুধ
জি জি, সাতাশ লিটার দুধ দর্শক ভাই আমার বাসায় আসি যাচাই বাছাই করে যায় ভাই দর্শক ভাই।
দুই বেলা মিলে দহন করে নিতে পারবে। এখানে আসলে সাত দিন থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
অবশ্যই ভাই। জি ভাই,
আপনারা যারা কিনবেন, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, দুধের গ্যারান্টি যেহেতু উনি সাতাশ লিটার দিচ্ছে, দুই বেলা মিলে দুধটা দহন করবেন, মিল হলে নেবেন, না হলে তো নিতে হবে না।
জি জি, না না, দর্শক ভাই আসি যাচাই বাছাই করলে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
গাই বাচ্চা তো সুস্থ
পরিপূর্ণ সুস্থ সবল আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি।
পরিপূর্ণ শান্ত শিষ্ট দর্শক ভাই দেখানে দেখেন, মা বোন সবাই দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
দেখেন দেখেন এ দেখেন কিচ্ছু বলবে না।
গাভী একদম লাড়ি চাড়ি দেখাই দেওয়া হচ্ছে, দর্শক ভাইরা দেখতে পারতেছেন,
দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। দেখেন চারটা বান দেখেন, অনেক সুন্দর স্কোয়ার চারটা বান দর্শক ভাই দেখান, দেখান চারটা বান দেখেন অনেক সুন্দর।
একদম স্কোয়ার বাট, অনেক ফাঁকা ফাঁকা আছে, গাভী একদম শান্তশিষ্ট।
পরিপূর্ণ শান্ত শিষ্ট দর্শক ভাই যাচাই বাছাই করলে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
দুধের গ্যারান্টি থাকবে সাতাশ লিটার।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা যে দর্শক ভাই নিবি দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ সত্তর পাচ্ছে বাচ্চা সহ সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দশ হাজার টাকা লিটার দুধে পাচ্ছে বাচ্চা সহ গাবে।
জি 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 ভাই, সীমিত সুযোগ আছে, দর্শক ভাই যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
আবার তো দরদামের সুযোগ দেবেন। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
দেখেন ভাই,
রাকিব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, যাচাই বাছাই করে নিবি। দর্শক ভাই দেখান ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা ছয় মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম,
জি ভাই, প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখান ভাই কি বাচ্চা হয়েছে একটা দেখান।
সঙ্গে আছে তো ষাঁড় বাচ্চা,
এটা একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখান ভাই, ভবিষ্যতে অনেক পার্সেন্টের বাচ্চা।
ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স
এটা বাচ্চার বয়স ষোলো দিন ভাই।
ষোলো দিন, পরিপূর্ণ দুধ তো চলে আসছে গাভীর থেকে।
হ্যাঁ ষোলো দিন। পরিপূর্ণ দুধ চলে আসে দর্শক ভাই দেখান ভাই।
কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা যে দর্শক ভাই নিবি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে তো।
জি ভাই, দুই দুই বেলা দিয়ে বিশ লিটার দুধের গ্যারান্টি। চারটা বান দেখান, অনেক সুন্দর স্কোয়ার চারটা বান হয়েছে।
স্কোয়ার বাট একদম কুঞ্চি বাটা।
জি, এটা কোন সেবার দর্শক?
যারা কিনবে এই খামার আসলে সাত দিন পর্যন্ত থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকবে খাবে, দুধ দুই বেলা মিলে দহন করবে।
হ্যাঁ ভাই, দর্শক ভাই এসে সাত দিন ভয়ে থাকে। জি ভাই,
দুধ বিশ লিটার হলে নেবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
না ভাই, দর্শক ভাই দেখে জাতমান দেখে নেবে আর যাচা বাছা করে নিয়ে যায় ভাই।
গাভীও একদম শান্তশিষ্ট, চার বাটে তো সমান দুধ আছে।
পরিপূর্ণ শান্তশিষ্ট দর্শক ভাই, পরিপূর্ণ দুধ ক্লিয়ার আছে দর্শক ভাই, যাচা বাছাই করে নেবে, কোনো সমস্যা নেই।
সকালে একটানে কেমন দুধ হবে এগুলো থেকে?
এটা যে দর্শক ভাই নেবে এক টানে আপনার বারো তেরো করে দুধ আসবে।
সকালে একটানে বারো থেকে তেরো লিটার,
জি ভাই, দুই দুই টানে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বিকালে পাবে সাতের থেকে আট লিটার, দুই বেলা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাই, জি ভাই, দুই বেলা দিয়ে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্টর গ্যারান্টি।
পরিপূর্ণ সুস্থ সবল আছে, শান্তশিষ্ট দর্শক ভাই দেখেন যাচাই বাছাই পেলে যাবে, কোনো সমস্যা নেই। মা বোন সবাই দহন করবে দেখেন ভাই, কেন কিচ্ছু বলবে না, মা বোন সবাই দহন করতে পারবে।
প্রত্যেকটা গাভী একদম লারে সারে দেখাই দেওয়া হচ্ছে, গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ ভাই, কিচ্ছু বলবে না।
দাম রাখছেন কেমন এটার?
এটা যে দর্শক ভাই নিবি দুই লক্ষ বান্ন হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ বাউন্ন পায় বাচ্চা সহ গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ভাই,
দরদামের তো আবার সুযোগ আছে।
সঙ্গে একটা সুন্দর সার বাচ্চা, সীমিত সুযোগ আছে, দর্শকের যাচাই বাছাই করে নিবি, কোনো সমস্যা নাই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
দেখেন ভাই,
রাকিব ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাই দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা সবে মাত্র চার দাঁত থেকে না বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিয়েছে সেকেন্ড টাইম।
জি ভাই, এটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখান।
হলস্টেইন ফ্রিজিয়ানের পেটে থেকে আসছে রেড ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি ভাই, রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স তেরো দিন ভাই।
বাচ্চার বয়স তেরো দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
জি ভাই, তেরো দিন। পুরোপুরি লাইভে গেছে দুধ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। দর্শক ভাই দেখান ভাই, এটা দর্শক ভাই দুই বেলায় পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
কেমন পাচ্ছেন দুই বেলা মিলে? পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি ভাই, দর্শক ভাই দেখান। জি ভাই, এক টানে আপনি পনেরো ষোলো দুধ আসবেনি দর্শক ভাই দেখান।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো? পনেরো থেকে ষোলো লিটার।
জি ভাই, দুধের ভ্যান পাইপটা দেখেন, চারটা বান দেখান ভাই, অনেক সুন্দর বান হয়েছে, পরিপূর্ণ শান্তশিষ্ট দর্শক ভাই দেখান ভাই, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, পেটের নিচে শুয়ে থাকলে কিচ্ছু বলবে না, মা বোন সবাই দহন করতে পারবে ভাই।
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, একদম লারে সারে দেখাই দেওয়া হচ্ছে, চাইলে মা বোন দহন করতে পারবে। দুধের গ্যারান্টি দেওয়া থাকবে
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটার।
জি ভাই,
এই খামার আসলে সাত দিন থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, নিজে হাতে দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
পরিপূর্ণ শান্তশিষ্ট সুস্থ সবল দর্শক ভাই এসে যাচা বাছা করে নিয়ে যায় ভাই, কোনো সমস্যা নাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা যে দর্শক ভাই নিবি দুই লক্ষ ষাট হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ ষাট পাবে বাচ্চা সব পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারে, সে অবস্থা আছে, কোনো সমস্যা নেই।